হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই মেজারমেন্টস বা পরিমাপের দ্বিতীয় পর্ব শুরু করব। আমি আনিকা মাহাজামি। তাহলে চলো পরিমাপের এই দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। এখানে ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে আমাদের দুইটা জিনিস যেটা বুঝতে হবে সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। এই এদিক বরাবর হচ্ছে আমাদের দৈর্ঘ্য এবং এদিক বরাবর আমাদের প্রস্থ। এই যে আবার এই জিনিসের ক্ষেত্রে আমাদের জিনিসটা আমাদের যেভাবেই থাকুক, ঠিক আছে, আমাদের এই ভূমি বরাবর যে জিনিসটা এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, আর এদিক বরাবর আমরা সবসময় প্রস্থ হিসেবে দেখব। আবার আমাদের এরকম একটি আয়তাকার বস্তুর ক্ষেত্রফল তাহলে কত হবে? আমাদের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আবার দেখো আমাদের এই দৈর্ঘ্য আর প্রস্থ যদি সমান হয়, অর্থাৎ এটি যদি একটি বর্গাকার বস্তু হয়, মনে করো এটিও আমাদের দৈর্ঘ্যের সমান, তাহলে আমাদের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। এই জন্যই কিন্তু আমাদের বর্গের ক্ষেত্রফল হয় বাহুর বর্গ, কারণ হচ্ছে এর যে কোনো দিকে দৈর্ঘ্য সমান। আমি যদি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করি তাহলে আসলে দৈর্ঘ্যকে দৈর্ঘ্য দিয়ে গুণ করা আর দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করা একই কথা। এখন দেখো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় শিখি। এটি একটি ত্রিভুজের ছবি, ঠিক আছে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এই ত্রিভুজের ভূমি হচ্ছে এটা এবং উচ্চতা হচ্ছে ভূমি হতে এই দুই বাহুর মিলন বিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটি হচ্ছে উচ্চতা। তাহলে ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখন আমরা তাহলে তিনটি জিনিসের ক্ষেত্রফল নির্ণয় শিখে গেলাম। একটি হচ্ছে আয়তাকার বস্তু, সেটি হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। বর্গাকার বস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, ত্রিভুজের ক্ষেত্রে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। বা আমরা যদি ভাষায় লিখি তাহলে বর্গের ক্ষেত্রে বাহুর পরিমাপের বর্গ, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রে হবে হচ্ছে আমাদের দৈর্ঘ্যের পরিমাপ গুণ প্রস্থের পরিমাপ, আর ত্রিভুজের ক্ষেত্রে হবে হাফ গুণ ভূমির পরিমাপ গুণ উচ্চতার পরিমাপ। এবং এটি কিন্তু সাধারণত সব ক্ষেত্রেই আমরা বর্গ মিটারে ব্যবহার করি, যেহেতু আমরা মিটার হচ্ছে আমাদের প্রচলিত একক, সেহেতু আমরা ক্ষেত্রফল বের করি মিটারের বর্গে বা বর্গ মিটারে। এখন তবে আমরা ক্ষেত্রফল পরিমাপের কিছু এককাবলী নিয়ে আলোচনা করি। এই যে মনে করো এখানে একশো বর্গ মিটার সমান এক বর্গ ডেসিমিটার, এটা কিন্তু তোমার মুখস্থ না রাখলেও হচ্ছে, কারণ তুমি কি জানো এক মিটার সমান দশ ডেসিমিটার, তাই না? এটা আমরা একদম শুরুতেই জেনে আসছি। তাহলে আমি যদি উভয় পক্ষ বর্গ করি তাহলে দেখো এক বর্গ মিটার সমান কিন্তু আমার এই দশের বর্গ, অর্থাৎ একশো বর্গ ডেসিমিটার আমরা সহজেই লিখতে পারি। তাহলে দেখো আমরা যদি এই আগের এই এককের রূপান্তরগুলো জানি তাহলে এই ক্ষেত্রফলের ক্ষেত্রে আমার খুব একটা কষ্ট করতে হবে না। শুধু আমার নতুন যেটা মনে রাখতে হবে এই এক এওর কি, এক এওর হচ্ছে একশো বর্গ মিটার। আবার দেখো এক হেক্টর হচ্ছে একশো এওর, বা এওরকে আমরা সাধারণত বর্গ ডেকামিটার আমার যেটা সেটাকেই এওর বলা হয়।
আবার এক হেক্টর বলতে বোঝায় এক বর্গ হেক্টোমিটার, ঠিক আছে? এই একশো বর্গ হেক্টোমিটার সমান আবার এক বর্গ কিলোমিটার। এই জিনিসগুলো একটু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো মনে রাখবে। এখন আসো আমরা আরো কিছু ক্ষেত্রফল পরিমাপের একক দেখি। তুমি যদি মনে রাখতে পারো এক ফুট সমান তোমার কত ইঞ্চি ছিল, বারো ইঞ্চি। এখন এটাকে যদি তুমি উভয় পক্ষে বর্গ করে দাও তাহলে দেখো এক বর্গ ফুট সমান আমি পাচ্ছি হচ্ছে একশো চৌচল্লিশ ইঞ্চি, যেটা হচ্ছে বারোর বর্গ। এটা তুমি ক্যালকুলেটরে করে দেখতে পারো। আবার আমরা দেখেছি কি বলতো, এর আগেই আমরা দেখেছি এক গজ সমান ছিল আমার তিন ফুট, তাহলে আমার এক বর্গ গজ সমান কত হবে, তিনের বর্গ অর্থাৎ নয় ফুট। এভাবে এক একর সমান চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ। এই জিনিসগুলো তোমরা যদি আগের জিনিসগুলো জানো, মানে আগে যেই কনভার্সন গুলো বা এককের রূপান্তর গুলো আমি তোমাদের দেখিয়েছি সেগুলো মুখস্থ করলে এগুলো তুমি উভয় পক্ষ বর্গ করেও কিন্তু বের করতে পারো, মানে এগুলো তোমার মুখস্থ না রাখলেও হয়। এই জিনিসগুলো তোমার নতুন, যেমন এক বর্গ হাত সমান এক গন্ডা, ষোলো ছটাক সমান এক কাঠা, তারপর বিশ কাঠা সমান এক বিঘা। এই বিঘা কাঠা এই এককগুলো কিন্তু আমরা জমির ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে অনেক সময় ব্যবহার করি এবং এখানে অঙ্কেও তুমি অনেক জায়গায় বিঘা কাঠা এই জিনিসগুলো পাবে। এগুলো আমি তোমাদেরকে বলবো খুব মনোযোগ সহকারে একটু মুখস্থ করতে। এরপর আমরা এই ক্ষেত্রফল পরিমাপের একক ও ব্রিটিশ পদ্ধতির মধ্যে কিছু সম্পর্ক দেখি। দেখো এখানে দেখো এই এক বর্গ সেন্টিমিটার সমান শূন্য দশমিক এক ছয় বর্গ ইঞ্চি। এর আগেও আমরা কিন্তু কিছু সম্পর্ক দেখেছিলাম, সেই সম্পর্কগুলো আর এই সম্পর্কগুলোর কিন্তু অনেক মিল রয়েছে, শুধু উভয় পক্ষে বর্গ করে দিতে হবে। তোমরা আগের যদি সম্পর্কের ছকগুলো দেখো এবং পড়ার সময় তোমরা একটু মিলে নিয়ে তাহলে এই জিনিসগুলো পড়তে পারবে। কিন্তু আসলে শেষ পর্যন্ত তোমাদের এই জিনিসগুলো যদি তোমরা মনে রাখো তাহলে তোমার পরীক্ষার হলে করতে একটু সুবিধা হবে। তোমরা যত মনে রাখতে পারবে এই এককগুলো তত তাড়াতাড়ি অঙ্ক করে ফেলতে পারবে। এখানে আরো কিছু সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি, যেমন বর্গ গজ, তারপরে বর্গ ফুট, বর্গ মিটার, এগুলোর সম্পর্ক। এই সবগুলো সম্পর্কই তোমরা একটু পড়ার চেষ্টা করবে। আমি জানি অনেক বেশি পড়া হয়ে যাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো তোমাদের আজীবন কাজে লাগবে। সুতরাং তোমাদের একটু সময় নিয়ে এক সপ্তাহ হোক দুই সপ্তাহ হোক এই একটা একটা ছক একটু মুখস্থ করতে হবে, তাহলে তোমরা তাড়াতাড়ি অঙ্কগুলো করতে পারবে। এখন আমরা তোমাদের একটি কাজ দেই। কাজ হচ্ছে তোমরা স্কেল দিয়ে তোমার একটি বইয়ের ও পড়ার টেবিলের দৈর্ঘ্য প্রস্থ ইঞ্চি ও সেন্টিমিটারে মেপে উভয় এককে এদের ক্ষেত্রফল নির্ণয় করো। এ থেকে এক বর্গ ইঞ্চি ও এক বর্গ সেন্টিমিটারের সম্পর্কটা বের করো। আরেকটি কাজ হবে তোমাদের, তোমরা তোমাদের বেঞ্চ, টেবিল, দরজা ইত্যাদির দৈর্ঘ্য ও প্রস্থ স্কেলের সাহায্যে ইঞ্চি ও সেন্টিমিটারে মেপে এগুলোর ক্ষেত্রফল বের করো। তাহলে তোমরা এই কাজ দুটো আশা করি যা যা পড়লে বা যে এককগুলো শিখলে সেখান থেকে করতে পারবে। আজকে আমরা দাঁড়িপাল্লা নিয়ে আলোচনা করব। এই দাঁড়িপাল্লা জিনিসটি, যেটি ছবি আমরা দেখতে পাচ্ছি, আশা করি তোমরা সবাই এটার সাথে কম বেশি পরিচিত। এই দাঁড়িপাল্লা দিয়ে আমরা যে কোনো অজানা বস্তুর ওজন নির্ণয় করতে পারি। তো সেটা কিভাবে সম্ভব? মনে করো আমার ডান দিকে এমন একটি বস্তু আছে যার ওজন আমরা জানতে চাই।
এখন এই বাম দিকে আমরা বিভিন্ন ছোট ছোট বাটখারা, ঠিক আছে, যেগুলোর ওজন আমরা জানি, এমন কিছু বাটখারা যোগ করে এই দুই বাহু সমান করে এই ডান দিকের অজানা বস্তুর ওজন নির্ণয় করতে পারি। তো সেটা কিভাবে সম্ভব? মনে করো এই ছোট বাটখারাগুলোর ওজন আমরা জানি, সেটা কোন এককে জানি সেটা নিয়ে পরে আলোচনা আসছি। মনে করো এগুলোর ওজন আমরা জানি। এখন মনে করো এখানে এই তিনটি বাটখারা রাখার পরে এই ডান দিকের বস্তুর সাথে আমার ওজন সমান হলো, কারণ দাঁড়িপাল্লার বাহু দুটি সমান হলো। তাহলে আমরা কি বলতে পারি বলতো, এই বাম দিকের এই ডান দিকের বস্তুর ওজন এই বাম দিকের বাটখারাগুলোর সমষ্টির সমান। তাহলে আমরা এভাবে দাঁড়িপাল্লার সাহায্যে যে কোনো অজানা বস্তুর ওজন নির্ণয় করতে পারি। এখন দাঁড়িপাল্লা ছাড়াও আমরা ডিজিটাল ব্যালেন্স বা তোমার দাগ কাটা ব্যালেন্স এগুলোর সাহায্যেও আজকাল দোকানে ওজন মেপে থাকি। এখন এই ওজন পরিমাপের একক আমাদের কি? এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমরা দৈনন্দিন জীবনেই ব্যবহার করি, এটা হচ্ছে আমরা নিজেদের ওজন মাপার জন্য এরকম একটি মেশিন ব্যবহার করি, যেটা আমরা দাঁড়ালে এখানে আমাদের ওজনটা শো করে। তো তখন কোন এককে এটা দেখায়, এটা কি তোমরা খেয়াল করেছো কখনো? এখানে কিন্তু কিলোগ্রাম এককে দেখায়। এখন দেখি আমাদের ওজনের এককটা কি। আমাদের ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। এই গ্রাম বলতে কি বোঝায়? আমরা মিটার মানে এক মিটার সমান কত সেটা কিন্তু এর আগে খুব ভালো মতো দেখেছিলাম। এখন এক গ্রাম সমান আসলে কত? এক গ্রাম সমান বোঝায় চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন। এখন আমরা এই যে ওজন মাপা মেশিনে আমাদের ওজন দেখি কিলোগ্রামে, এটা কিভাবে? এটা তোমরা ওই মিটারের কনভার্সন বা মিটারের রূপান্তর থেকেই কিন্তু তোমরা বুঝবে। ওজনের ক্ষেত্রেও ঠিক তাই, আমরা কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এভাবে কিন্তু ওজনগুলো মেপে থাকি। এখন দেখো আমাদের প্রত্যেক বস্তুরই কিন্তু ওজন আছে, বিভিন্ন এককের সাহায্যে এই ওজন বের করা হয়। এখন আমরা এই মেট্রিক এককাবলী দেখি। ঠিক আমরা যেমন দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে দেখেছিলাম, ওখানে ছিল মিলিমিটার, সেন্টিমিটার, এখানে সবগুলো মিলিগ্রাম, সেন্টিগ্রাম, সেন্টিগ্রাম, ডেসিগ্রাম এভাবে। এখন দেখো kilo, hecto, deca, gram, deci, centi, milli, এভাবে আমাদের এককের সিরিয়াল। যেহেতু এই যে আমাদের সেন্টির পরে হচ্ছে মিলিগ্রাম, সেহেতু এক সেন্টিগ্রাম সমান এক মিলিগ্রাম। এভাবে আমরা আগে যেভাবে শিখেছিলাম সেভাবে তোমরা সবগুলোর এককের রূপান্তরগুলো করতে পারবে, ঠিক যেমন তোমরা দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে করেছিলে। একটাই পার্থক্য, এখানে সেন্টিগ্রাম অর্থাৎ সবগুলোর শেষে গ্রাম, ওখানে সবগুলোর শেষে মিটার ছিল। এখন আসো আমরা এই মূলত বিভিন্ন ক্ষেত্রে কিলোগ্রাম এককই বেশি ব্যবহার করি, কারণ গ্রাম একটু ছোট একক। তো আমরা যখন বেশি করে চাল বা এ ধরনের জিনিস কিনি তখন কিন্তু আমাদের ওজন সাধারণত কেজিতে পরিমাপ করে বলে।
আবার আমরা নতুন একটি একক দেখব, নতুন দুটি একক দেখব ওজন পরিমাপের ক্ষেত্রে। সেটি হচ্ছে একশো কিলোগ্রাম সমান আবার এক কুইন্টাল, আবার এক হাজার কিলোগ্রাম সমান এক মেট্রিক টন। এই কুইন্টাল আর মেট্রিক টন আমাদের জানা দরকার এজন্য, কারণ হচ্ছে আমরা যখন অনেক বড় হিসেবে কিছু ক্রয় করি, যেমন ধরো আমরা মুনাফার সময় দেখেছিলাম যে পাইকারি বিক্রেতার কাছ থেকে খুচরা বিক্রেতারা অনেক বড় পরিমাপে তাদের দ্রব্যগুলো কিনে নেয়। ধরো আমরা যখন দোকানে যাই তখন আমরা হয়তো এক কেজি, দুই কেজি, চার কেজি এরকম ভাবে চাল কিনি, কিন্তু যখন পাইকারি বিক্রেতাদের কাছ থেকে কিছু কিনে আনা হয় তখন কিন্তু অনেক বেশি পরিমাপে কিনে আনা হয়, তখন কিন্তু এক কেজি, দুই কেজি বা দশ কেজি, বারো কেজিতে কাজ হয় না। তো তখন হচ্ছে এই মেট্রিক টন, কুইন্টাল এই এককগুলোর প্রয়োজন হয়। এখন আসো আমরা কাজ দেখি। তোমাদের এই ওজন পরিমাপের ক্ষেত্রে কাজ কি? একটি কাজ হচ্ছে তোমরা যেটি করবে এই দাগ কাটা ব্যালেন্স, যেটি তোমরা সাধারণত দোকানে দেখে থাকো, এটি যদি তোমাদের আশেপাশে থাকে তাহলে এটির সাহায্যে তোমরা তোমাদের পাঁচটি বইয়ের ওজন বের করো। আবার আরেকটি কাজ হচ্ছে তোমরা ডিজিটাল ব্যালেন্সের সাহায্যে তোমাদের ওজন নির্ণয় করবে। ডিজিটাল ব্যালেন্স একটি হচ্ছে এরকম, আরেকটি হচ্ছে আমি একটু আগেই যেটা দেখালাম যেটার সাহায্যে আমরা ওজন বের করি। এখন আমরা তরল পদার্থের আয়তন সম্পর্কে একটু জানি যে তরল পদার্থের আয়তন বলতে আসলে কি বোঝায়। এখন দেখো, তরল পদার্থের আয়তনের পরিমাপক হচ্ছে লিটার। মেট্রিক পদ্ধতিতে এটি তরল পদার্থের আয়তন পরিমাপের একক, এবং বেশি যদি হয় সেক্ষেত্রে আমরা বলি কিলোলিটার। এক লিটার বলতে ঠিক কতটুকু ওজন বোঝাচ্ছে বা কতটুকু আয়তন বোঝাচ্ছে তরলের সেটিও আমরা একটু পরে জানতে পারবো। এখন দেখো, আয়তন বলতে আসলে কি বোঝায়, যে কোনো তরল যতটুকু জায়গা জুড়ে থাকে, অর্থাৎ একটি নির্দিষ্ট দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার একটি পাত্রে ধরো তরল রাখলে সেটি যে জায়গা দখল করে সেটি যে আয়তন সেটি আসলে আমাদের তরলের আয়তন। তরলের নির্দিষ্ট নিজের কোনো আয়তন নেই, সেটি যে পাত্রেই তুমি রাখবে সেটির আকার ধারণ করবে। এখন দেখো আমরা তরল পদার্থের আয়তন পরিমাপ করা হয় কি কি দিয়ে সেটি সম্পর্কে একটি ধারণা নেই। আমাদের এই আয়তন পরিমাপের জন্য সাধারণত এই অ্যালুমিনিয়াম বা টিনের শীট দ্বারা তৈরি এক প্রকারের কোনক আকৃতির পাত্র, যেমন এটা, অথবা সিলিন্ডার আকৃতির মগ ব্যবহার করা হয়, যেমন এগুলা। এগুলোতে বিভিন্ন দাগ কাটা থাকে কত লিটার কত এম এল এ সম্পর্কে। আবার দেখো স্বচ্ছ কাচের তৈরি কিছু দাগ কাটা খাড়া পাত্রও ব্যবহার করা হয়, যেমন এগুলো। এভাবে হচ্ছে আমরা বিভিন্ন তরল পদার্থের আয়তন পরিমাপ করতে পারি। এখন দেখো যে আমাদের ক্রেতারা তাদের সুবিধার্থে ভোজ্য তেল বোতলজাত করে বিক্রি করে, যেমন এই যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ তেলের বোতল। এক্ষেত্রে তারা বিভিন্ন বোতলের একটি নির্দিষ্ট মাপ থাকে, ধরো এই বোতলটি দুই লিটার পরিমাণ তরল ধারণ করতে পারে, তাহলে সেই বোতল দেখে তুমি বুঝবে তুমি কতটুকু তেল কিনছো বা কতটুকু পানীয় কিনছো।
আবার বিভিন্ন পানীয়র ক্ষেত্রে এই দুইশো পঞ্চাশ বা পাঁচশো এরকম মিলিলিটারে বোতলজাত দ্রব্য বিক্রি হয়। আবার এখন আমরা তরল পদার্থের আয়তন পরিমাপের জন্য মেট্রিক এককাবলী দেখি। দেখো, এই আমরা যেমন ওজন পরিমাপের ক্ষেত্রে দেখেছিলাম ঠিক তেমনই এই কিলো, হেক্টো, ডেকা, ডেসি জিনিসগুলো একই থাকবে, শুধু আমরা এর আগে মিটার এবং গ্রাম পড়েছিলাম, আর তরল পদার্থের আয়তনের ক্ষেত্রে জিনিসগুলো হয়ে যাবে লিটার। তো আগে যদি তোমরা এককের রূপান্তরগুলো বুঝে থাকো তাহলে এই ছকটি আর তোমাদের মুখস্থ করতে হবে না, তোমরা সেখান থেকেই এটি বলে দিতে পারবে। আমি বারবার বলছি তোমরা শুধু সিরিয়ালটি মনে রাখবে, kilo, hecto, deca, metre, deci, এই সিরিয়ালটা, ঠিক আছে? এখন তোমরা দেখো যে তরল পদার্থের আয়তন পরিমাপের একক যে লিটার, লিটার বলতে আমরা ঠিক কতটুকু আয়তন বুঝি? আমরা গ্রাম বোঝার সময় জেনেছিলাম যে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে এক গ্রাম।
ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কে। এখন দেখো।
এখন দেখো এক লিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে এক কিলোগ্রাম, অর্থাৎ আমাদের যে এক কিলোগ্রাম সমান পানি সেটি হচ্ছে আসলে এক লিটার বোঝায়। তাহলে এখন তোমরা নিশ্চয়ই এক লিটার কি অথবা তরল পদার্থের আয়তন পরিমাপের একক যে লিটার কিভাবে আসলো এটা বুঝতে পারলে। তাহলে দেখো তোমরা যদি মেট্রিক এককাবলিতে পরিমাপের একক জেনে রাখো তাহলে অন্য অন্যান্য ক্ষেত্রে ঠিকই বের করতে পারবে। যেমন দৈর্ঘ্যের ক্ষেত্রে যদি জানো তাহলে তরল পদার্থের আয়তন বা ওজন এগুলোর ক্ষেত্রেও তোমরা শুধু মিটারের জায়গায় গ্রাম বা লিটার লিখেই এই রূপান্তরগুলো সহজে বুঝতে পারবে। এখন আমরা তোমাদের দুটি কাজ দেই। একটি হচ্ছে তোমরা পানীয় জলের পাত্রের ধারণ ক্ষমতা, তুমি যেটা পানি খাচ্ছ প্রতিদিন সেটি পরিমাপ করো এবং তার ঘন ইঞ্চিতে প্রকাশ করো। আরেকটি কাজ হচ্ছে শিক্ষক কর্তৃক নির্ধারিত অজানা আয়তনের একটি পাত্রের আয়তন অনুমান করো। যে কোনো একটি তোমার শিক্ষককে তুমি জিজ্ঞেস করতে পারো, যে কোনো একটি আয়তনের পাত্র তার কাছ থেকে নিয়ে তুমি সেটার আয়তন অনুমান করো, তারপর সেটির আয়তন সঠিক কিনা সেটি ঠিক করো। আশা করি এতক্ষণ যা পড়ালাম সেখান থেকে তুমি কাজ দুটি করতে পারবে। আজকে তোমাদের এই পর্যন্তই। আমি জানি আজকে অনেকগুলো ছক তোমাদের দেখিয়ে ফেলেছি, এগুলো তোমরা একটু এক সপ্তাহ সময় নিয়ে মুখস্থ করো বা একটু পড়ো। এরপরে তোমরা এগুলো পড়ে ফেললে আমি অঙ্কগুলো শুরু করব, তখন তুমি অঙ্কগুলো সহজে বুঝতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো, ধন্যবাদ।